এ বউ, গোড়া ছেড়ে ভাত বাড়ো, বন্ধু এসে একলা খাই।
ভালো আছেন ভাবি?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন? এই আমার জামাই। প্রত্যেকদিন একটা লাং লই আইবে, আইয়ে কইবে এই দে ভাত খাও, ওই দে ভাত খাও। একদিন এত খাও পাই কে, আজ একটা শিক্ষা দিমু হালার।
এই, দেরি হইবে নাকি?
বাসায় যে তেল হের খবর আছে? আগে তেল আনেন, এরপর এনে খাওয়ামু।
আচ্ছা, যাইতেছি। বন্ধু, তুই একটু ব, আর তোর ভাবির লাগে একটু গল্প কর, আমি একটু বাজারটা লই যাই।
আচ্ছা, যা তাই।
দূরে বইরেছেন কে? দাঁড়িয়ে আহেন, এনে বল আইয়া।
ভাই, বন্ধুরা আইতে কি দেরি হইবে না?
না, তেল আনতে গেছে তো, আইয়ে পড়বে।
ভাবি, তেল দেখি পিঠে বানাইবেন?
না।
তাহলে তেল আনতে পাঠাইছেন কি লেগে?
আমরা দেখা ভালো মানুষ মনে হয়, আপনাদের কই শোনেন। প্রত্যেকদিন দাওয়াতের কথা কই আমার জামাই একজন আনে, আনে এটা তেল মাহে মাইকা রেহালায়। প্রত্যেকবার যে বাড়িতে নিয়ে আয় না, প্রত্যেকবার আইন না, মায়ের এই খাড়ার তলে।
আমার কাম আছে, আমি যাই।
এই হয়ে গেছে। বন্ধু গেলে কই?
গেছে।
কই গেছে?
দাঁড়াও, কইতেছি। তোমার বন্ধু মরিচ বাটতে লইছি, এখন আইছে আমাদের এই পুতো চাই। এখন পুতো দিব কেমন? মরিচ বাটতেছি না, পুতো চাই, এখন পুতো লাগবেই এর।
খালি একটা পুতাই তো চাইছে আমার বন্ধু, জায়গা জমি তো চাই না। পুতারে দিতা বন্ধু রে, এই পুতারে দাও, এই পুতারে আমি দিয়ে বন্ধু, তোমার আমি একটা নতুন তো কিনে দিব অনেক। ও বন্ধু, এ বন্ধু, পুতা নে, পুতা, এ বন্ধু, এ পুতা লই গেছি, পুতা, এ পুতা নে।